Good night everyone, welcome back to the channel Rojnamcha. আজকে কিন্তু ভিডিওটা শুরু করছি রাত্রিবেলা, মানে রাত 12টার সময়। তোমরা হয়তো ভাবছো হঠাৎ কেক কিসের জন্য। আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল। কেন স্পেশাল তোমাদেরকে সবটাই বলবো। এই কেকটা আমি অর্ডার করেছিলাম চকো প্ল্যানেট থেকে। চাকদার চকো প্ল্যানেটের নাম অনেকেই শুনেছো হয়তো। আর এইবারে রাকেশকে দেবো একটু সারপ্রাইজ। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল দিন। আজকে হলো 7ই অগস্ট, এখন রাত সবে 12টা মতো বেজেছে। আজকের দিনটা যদি না আসতো তাহলে আমি এই জীবনটা পেতামই না। আজকেই আমার প্রথম রাকেশের সাথে দেখা হয়েছিল, তাই জন্যই প্রত্যেক বছর এই দিনটাকে আমার অন্যান্য দিনের থেকে একটু স্পেশাল বলে মনে হয়। এই দিনটাকে একটু স্পেশাল করার জন্য একটা কেকের ব্যবস্থা কিন্তু করেছি। রাকেশকে বলিনি কিছু, ও তো ওই ঘরে রেকর্ডিং করছে। চলো দেখা যাক, কেকটা নিয়ে যাই, ওর রিয়াকশনটা।
লাইটটা অফ করো না, কি করছো? লাইটটা অফ করো, লাইটটা অফ করো, দরজাটা দাও। ওরে বাবা, কি ব্যাপার হঠাৎ? এ মা, আজকে তো 7 তারিখ। আর ধুর, সাকসেস গাইড আমি ভুলে গেছি।
তুমি ভুলে গেছো বলে ইয়েটা জ্বললো না, নিভে গেল লজ্জায়। লজ্জায় এটা জ্বালিয়েছিলাম, নিভে গেল। ধরো।
কি দারুণ হয়েছে কেকটা।
মুখটা দেখে বুঝলাম বেশ খুশি হয়েছে। এইরকম সারপ্রাইজ দিতে আমার বেশ ভালো লাগে। তবে এই বৃষ্টির জন্য না বেশি কিচ্ছু করতে পারিনি, শুধু একটা কেকই অর্ডার করেছিলাম। আর কি করবো বলো তো, এত বৃষ্টির মধ্যে কি আর বাইরে বেরোনো যায়? কি সুন্দর!
কাটা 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 কাটা।
কোথা ধরবো?
সৌন্দর্যের মাঝে প্রচুর কাটা আছে, যেমন তোমার কাটা তোমার কণ্ঠে, তোমার চিল চিৎকারে, আর আমার কাটা আমার ভালোবাসায়।
ওইটা কি মাঝখানে দেখি?
Will you marry me?
তার মানে এতক্ষণ যা যা করেছে সব নাটক। নাটকটা বেশ ভালোই পারে করতে, জানো তো। সারপ্রাইজ দিতে গেছিলাম, উল্টে আমি হয়ে গেলাম সারপ্রাইজড। মাঝরাত্রে এইরকম গিফট পেয়ে মনটা একেবারে খুশিতে ভরে গেল। কি দারুণ!
আর এবার আসল কথাটা তোমায় বলি, তোমার চকো প্ল্যানেটের কেসটা আমি আগেই ধরেছিলাম, আগেই বুঝে গেছি, কিন্তু আমি সেটা তোমায় বুঝতে দিইনি। আমি চেয়েছিলাম তুমি আমাকে সারপ্রাইজ দিতে চাইছো তো সারপ্রাইজটা দাও।
তুমি বুঝবে না কেন, তুমি তখন নিচে গেছিলে।
তখন নিচে গেছিলাম, শুধু তাই নয়, আমি কালকেই তোমার চকো প্ল্যানেটের যে SMS হোয়াটসঅ্যাপে সেটা দেখেছি।
ঠিক আছে,
এই হলো চোর, এই হলো চোর, এটা ঠিক করা কিন্তু, কারোর ফোন সার্চ করা এটা ঠিক না।
না আমি ঠিক করে আমি তোমায় বুঝতেও দিইনি, আমি সার্চ করিনি, ওদের একটা কোনো একটা SMS unseen হয়েছিল। এবার আমি চক্কো প্ল্যানেটের কী কেস, তারপরে দেখছি একদম সেই ছবি ডেমো ফেমো দিয়ে পাঠিয়েছে, সব দেখে নিয়েছি।
আমার ফোন ঘাটাঘাটি করে দেখেছো তো, কোনোদিন কোনো অসৎ কাজ আমি করতে পারবো না, করতে চাইও না। আর আজকের দিনটা এইগুলো পেয়ে আরও স্পেশাল হয়ে গেল। আমি ভাবতেই পারিনি এই জিনিসটা পাবো, এটা পাবো এটাও ভাবিনি। হঠাৎ করে আজকে কখন তুমি এইসব কিনেছো আমি তো কিছুই বুঝতে পারছি না। এটা পেয়ে যে আমি কি খুশি হয়েছি বলে বোঝাতে পারবো না, এই গোলাপ ফুলটা পেয়ে।
এবার ঘড়িটা একটু দেখাও। রিং ওয়াচ, মানে আমরা রিস্ট ওয়াচ দেখি, এটা হচ্ছে রিং ওয়াচ।
আর এই ঘড়ি রিং ওয়াচ, এটা তো আমি কোথা থেকে কিনেছো?
এটা আমার অনেক দিন ধরে, মানে এটা আমার ইচ্ছে ছিল অনলাইন থেকে। ওই যে যেটা তুমি কালকে বললে,
ও আজকেই তো বললাম সকালে, এটা কি এসছে আজকে সকালে চেপে গেছে।
আজকে সকালে না কালকে বললে? আজকে সকালে বলেছো। হ্যাঁ, বললে যে আমার জন্য, বললে আমার জন্য কিনেছো। শোনো, ধরা তুমিও আমার কাছে পড়েছো, আমিও তোমার কাছে পড়েছি, কিন্তু আমি বুঝে গেছি তুমি বুঝতে পারোনি, এটাই হচ্ছে ব্যাপার।
রাত 12টার সময় সেলিব্রেট তো হলো, কিন্তু তার সাথে মজাটা হলো আরও বেশি। কি হাস্যকর ব্যাপার ভাবো তো, দুজনেই দুজনের কাছে ধরা পড়েছি। আমি এতটাই ক্যাবলা কিচ্ছু বুঝতে পারিনি। এইবারে তোমাদের সামনেই করে ফেলা যাক কেক কাটিং। যখন আমাদের বিয়ে হয়নি তখন রাত্রিবেলা কথা বলতাম লুকিয়ে লুকিয়ে, ওই ব্যাপারটারও কিন্তু একটা আলাদা মজা ছিল। আর এখন দেখো আমরা একেবারে স্বাধীন। রাত জেগে গল্প করলে কারোর পারমিশন নিতে হয় না, কোথাও ঘুরতে গেলে একসাথে কারোর পারমিশন নিতে হয় না।
To us, happy anniversary to us, happy love anniversary to us, happy love anniversary to us.
দুজন মিলে এইভাবেই মজা করে আজকের এই সময়টাকে সেলিব্রেট করে নিলাম। ঝনকটা সাথে থাকলে বেশ ভালো লাগতো, কিন্তু আজকে ঝনক খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, তাই জন্য ঝনককে আর জাগাইনি।
একটুখানি ফু দাও। যা, শক্তি নেই গায়ে, আমি নিভিয়ে দিয়েছি।
ঠিক আছে, তো অহংকার পতনের মূল আবার চলে গেছে, এসো।
এমা,
অহংকার পতনের মূল না, অহংকার কথনের মূল।
এই ক্যান্ডেল নেভানো নিয়ে আমাদের কিন্তু বেশ মজা হলো। আমি যতবার নেভাচ্ছি ততবার এটা জ্বলে উঠছে, কি ঝামেলা বলো তো। আসলে আমার ভালোবাসাটা হলো অটুট, আর ওরটা যখন তখন ভেঙে যেতে পারে, ওই জন্য ওর মোমবাতিটা নিভে গেছে, আমারটা নিভছে না, এটা একেবারে নর্মাল ব্যাপার।
আচ্ছা
আচ্ছা ওইসব কথা বাদ দাও, অনেক ইয়ার্কি হয়েছে। এবার আসি আসল কথায়। এই 7 তারিখটা আমাদের কাছে এতটা কেন স্পেশাল, এটা শুনবে রাকেশের কাছ থেকে। আমি শুনবো।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে 7 তারিখে একটা ভারত সেবাশ্রমের আয়োজনে, মানে চাকদা ভারত সেবাশ্রম, যেটা চাকদা হিন্দু মিলন মন্দির সিংহের বাগান রোডে, ওনাদের তত্ত্বাবধানে একটা আয়োজন হয় শিক্ষক সম্মেলন। সেখানে চাকদহের এবং পার্শ্ববর্তী অঞ্চলের বিভিন্ন জায়গার শিক্ষকদেরকে আমন্ত্রণ জানানো হয়, তাদেরকে সংবর্ধনা জানানো হয় এবং তাদের নিয়ে একটা সেমিনার, একটা আলোচনা সভা এরকম আর কি হয়। বেসিক্যালি শিক্ষকদেরকে সম্মাননা জানানো। আর সেই অনুষ্ঠানটায় আমি সঞ্চালনার জন্য ডাক পাই। আর সেখানে সঞ্চালনা করতে যেদিন যাবো আর কি, তার আগে মানে 7 তারিখ, তো ওই 4 তারিখ বা 3 তারিখ নাগাদ রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত নির্মলেন্দু চক্রবর্তী স্যার, বাপুজি স্কুলের হেড স্যার ছিলেন তিনি, বর্তমানে প্রাক্তন, তখনও প্রাক্তনই ছিলেন, যাই হোক। তো ওনার বাড়িতে আমি যাই, গিয়ে ওনার বাড়িতে শুনি সমস্ত কিছু কীভাবে কী হবে ইত্যাদি ইত্যাদি। তারপর দিন অনুষ্ঠান করতে যখন যাই 7 তারিখে, তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সেই অঝোরে বৃষ্টির মধ্যে বাইক নিয়ে গেলাম, পুরো সাদা জামা সাদা প্যান্ট, পুরো ভিজে গেছি। হ্যাঁ, মানে তার মধ্যেও কোনো রকমভাবে উঠে এবার বলা শুরু করেছি। এবার যখন বলাটা শুরু করেছি তখন বেশ একটা ভালো লাগছে অডিটোরিয়ামটা। এই করতে করতে মোটামুটি অনুষ্ঠান শুরু হলো। খানিকক্ষণের মধ্যেই উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করার জন্য, মানে এতক্ষণ ব্যাকগ্রাউন্ড থেকে বলছিলাম আপনারা সবাই বসুন এই সেই, কেউ আমাকে দেখতে পাচ্ছিল না সেভাবে। তারপরে যখন উদ্বোধনী সঙ্গীত পরিবেশন সময় এলো, তখন পরিবেশন করার জন্য এলেন কুমারী Torsa মজুমদার। মানে আমাকে নামটা এইভাবেই বলতে বলা হয়েছিল যে বলবে কুমারী Torsa মজুমদার। হ্যাঁ ঠিক আছে, কুমারী Torsa মজুমদার। এবার হট করে দেখলাম যে একজন সুন্দরী রমণী তিনি এলেন, এসে গান সঙ্গীত পরিবেশন করছেন। সরু সরু আঙুল, আমি তার বাম দিকটায় দাঁড়িয়েছিলাম, সে আমার ডান দিকটায় দাঁড়ানো, সরু সরু আঙুল।
এই সরু সরু আঙুল।
হ্যাঁ, এখন একটু কলেবরে বেড়েছে, একদম টিংটিঙে একটা, মানে আমি শুধু হাতটা হারমোনিয়ামে রিড করছে, ব্লো করছে আর রিড করছে সেটা দেখতে পাচ্ছি।
তাহলে বোঝো, মানে পরনারীর দিকে কিন্তু চোখ ভালোই ছিল তখন।
হ্যাঁ হ্যাঁ, কারণ তখন জীবনে একটা নারী দরকার ছিল, যাকে যেই পরনারীটাকে আপন করা যায়।
তো আমি
তো সেই অন্বেষণে ছিলাম। তা মন মানে অন্বেষণে ছিলাম বলতে গিয়ে সব জায়গায় খুঁজে বেড়াতাম এরকমটা নয়। ওই যে কুমারী Torsa মজুমদার বলেছিলাম না আমি, ওটাই আমার কাছে একটা অন্যরকম লেগেছিলো। ভাই এটা কীরকম, কে Torsa মজুমদার যার আগে কুমারী বলতে হবে, মানে ওই নামটাই যেন খানিকটা আমার ইন্টারেস্ট গ্রো করে দিয়েছিল। এবার সারাদিন ধরে অনুষ্ঠান চললো। অনুষ্ঠান চলার পর ঠিক 5টা নাগাদ তোরসারা বেরিয়ে গেছে, মানে গান টান হয়ে গেছে ওদের, ওরা 1টা 1:30 বা এরকম কিছু একটা নাগাদ বেরিয়ে গেছে। অতটা খেয়ালও করিনি আমি, ওই মানে জাস্ট একটু ভালো লেগেছে ব্যাস ওই অবধি, তার বেশি কিছু নয়, এরকম আর কি একটা ব্যাপার। তা তারপরে ওর বাবা তিনি আমার কাছে আসেন, আমাকে জিজ্ঞেস করেন যে তোমার নাম কি, বা তোমার অ্যাঙ্কারিং খুব ভালো লাগলো, তুমি যেভাবে সারাদিন এইভাবে একদম একদিকে ঘেমে যাচ্ছ, একদিকে বৃষ্টিতে ভিজে এসে শুরু করলে, তারপরে ঘেমে গেলে সারাক্ষণ মুখে একটা হাসি, কোনো মানে কষ্ট হয়ে যাচ্ছে বা ইয়ে হয়ে যাচ্ছে এরকম কোনো ব্যাপার নেই, এই জিনিসটা আমার দারুণ লাগলো। সেই 10:30 থেকে শুরু করে 5টা অবধি যেভাবে তুমি টানলে, আমি এরকম ভাবিনি যে এরকম করে তোমার মতো একটা অল্প বয়সী ছেলে এত সুন্দর করে করবে, এরকম করে অনেক প্রশংসা করলেন। যাই হোক, আমার ফোন নাম্বারটা উনি নিলেন এবং একটা মিসড কল করে দিলেন। হ্যাঁ, তা আমি জিজ্ঞাসা করলাম যে তারপরে বললাম যে, বললো যে যে উদ্বোধনী সঙ্গীত গাইছিল আমার মেয়ে।
এর পরের গল্পটা আমি বলবো। না, এবার আমি বলবো, পরেরটুকু চুপ করো, ক্যামেরা ধরতে হবে না, আমি ক্যামেরা আমি নিজেই ধরবো।
তুমি বলবে? তাহলে আমি ক্যামেরা ধরছি, তুমি বলো।
এরপরে কি হলো আমি বলি, আমি তো দেখিও নি, ঘুরেও তাকাইনি ওর দিকে, ও যে এত কিছু ফলো করেছে আমি জানিই না। এবার বাড়ি চলে এসেছি। এরপরে কি হয়েছে, রাত তখন বাজে ঠিক 10টা, 10টা 10:30। আমি আর রুম তো একসাথেই শুতাম, শুয়েছি, দেখছি মেসেঞ্জারে টিং করে একটা মেসেজ ঢুকলো। তখন দেখছি রাকেশ ভট্টাচার্য করে একটা মেসেজ করেছে। আমি তখন বুঝতে পারিনি ব্যাপারগুলো। এবার আমি মেসেজটা দেখে ভাবছি এটা কে যে এত রাত্রিবেলা মেসেজ করলো, করে আবার সব ভেতরের খবরও জেনে গেল, আমাদের স্কুল আছে সেটা জানে। তারপরে আমি বাবাকে জিজ্ঞেস করেছি যে ব্যাপারটা কী হলো। বাবা তখন ডিটেলসে আমাকে বললো ব্যাপার। আরে স্বাধীনতা দিবস যেদিন ছিল আমাদের জীবনটাও সেদিন স্বাধীন হয়েছে আর কি, বাবার কবল থেকে স্বাধীন হয়েছে।
মানে এক সপ্তাহ বাদেই আর কি তোমরা পুরো ব্যাপারটা ডিটেলসে জানতে পারবে।
এটা ডিটেলসটা জানাবো। হ্যাঁ, এখন এই কটা দিন ওয়েট করো।
ওটা দারুণ ইন্টারেস্টিং, মানে ওটা জানলে মনে হবে সিনেমা।
ওই গল্পটা দারুণ, মানে হেভি গল্প, ওইটা পুরো রাকেশ বলবে। চলো আজকে এটুকুই থাক। ভ্লগটা তো শুরু করেছিলাম গতকাল রাত্রিবেলায়, তোমরা সবটাই দেখলে। যদি উইকেন্ড হতো কিছু প্ল্যান করা যেত, কিন্তু একেবারে সপ্তাহের মাঝখান, তাই জন্য কিছুই করা যাবে না বৃহস্পতিবার। আর যদি সোম থেকে বুধবার বা শুক্রবার হতো তাও একটা প্ল্যান করা যেত, কিন্তু রাকেশ তো কাজের ব্যাপারে প্রচণ্ড পাংচুয়াল। ক্লাস আছে আজকে বৃহস্পতিবার, তোর ক্লাস থাকে অ্যাঙ্কারিং ক্লাস, তাই জন্য কোনোভাবেই ক্লাস কামাই করা যাবে না। ভেবেছিল একবার ক্লাসটা থেকে ছুটি নেবে, কিন্তু গত সপ্তাহে এত বৃষ্টি হয়েছিল ক্লাসটা ক্যান্সেল করতে বাধ্য হয়েছে। গত সপ্তাহেও ক্লাস কামাই হলো, আবার এই সপ্তাহেও ক্লাস কামাই হবে, এটা তো হতে পারে না, তাই জন্য ক্লাস তো হবেই। আজকে আর সেরকম কোনো প্ল্যান করা যাবে না, ঝনকেরও পড়া আছে। আমরা ভাবছি 15 তারিখে একটা প্ল্যান করব। তোমাদেরকে বললামই বাকি ঘটনাটা ঘটেছিল 15 তারিখে, সেই দিন আমাদের একটা প্ল্যান আছে। চলো আজকে দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি। যখন ছোট ছিলাম তখন যদি কোনো গিফট পেতাম বা কোনো প্রাইজ পেতাম, সকালে ঘুম থেকে উঠে সেটা যদি একবার না দেখতাম মনটা ভালো লাগতো না। এখন এতটা বড় হয়ে গেছি, সেই স্বভাবটা এখনও যায়নি। সকালবেলা ঘুম থেকে উঠে দিনের আলোয় এই জিনিসগুলো আরও একবার দেখার ইচ্ছে হলো। কেউ যদি ভালোবেসে একটা জিনিস নিয়ে আসে, দরকার নেই সেটা লাখ টাকার, একটা সামান্য জিনিস আনলেও আমার মনটা এতটাই ভালো হয়ে যায় আর কিচ্ছু লাগে না। একবার ভাবলাম যেহেতু দিনটা স্পেশাল তাই ব্রেকফাস্টে স্পেশাল কিছু বানানো যাক, কিন্তু ঘড়িতে এখন যে টাইম হয়েছে তাতে স্পেশাল কিছু বানাতে গেলে দিনটা আজকে সত্যি সত্যি আরও স্পেশাল হয়ে যাবে। কেন বলো তো, রাকেশ অফিস যেতে দেরি করবে, লাল কালি পড়বে, আমার স্কুলে যেতে দেরি হবে, সেখানেও প্রবলেম হবে, ট্রেনটা মিস করবে, এই জন্যই বললাম স্পেশাল হয়ে যাবে। তাই জন্য আজকে আর কিছুই বানাতে পারলাম না, ওই একই রুটি মুসলি এইসব খেয়েই আমাদেরকে আজকে বেরোতে হবে, কিছুই করার নেই। আর আজকে আবার দেখো না কি হয়েছে, ঝনকের দুধ জমে বরফ। এটাকে নিয়ে কতক্ষণ টাইম ওয়েস্ট হলো, তাই জন্য আরও দেরি হয়ে গেল এদিকে। ঝনক ঘুম থেকে ওঠার পর ওই ঘরে গিয়ে এক বাঞ্চ গোলাপ ফুল দেখে ওর রিয়াকশনটা দেখো।
হাত দেয় না।
ওটা কি বাবা?
কি এটা?
ফুল।
কি ফুল?
গোলাপ আর পাতা।
গোলাপ আর পাতা?
হ্যাঁ।
ভালোই বলেছিস, গোলাপ আর পাতাই।
ঝনক সকাল থেকেই খেলনাটা নিয়ে পড়েছে, আর এটার মধ্যে এমন অ্যালফাবেটগুলো বাজেভাবে ছিল, কোনো কোনো লেটার আছে 3-4টে করে, আর কোনোগুলো নেই, যেমন ABCD সাজিয়ে বসে আছে, ইটা নেই। ইকো ই করে ডাকছে, ওই দেখো, দেখো ইকে ডাকছে।
কি কোথায় গেল?
আমি ওকে বললাম যেই লেটারগুলো নেই সেইগুলো বাদ দিয়ে অন্যগুলো লাগাও, কিন্তু ও কোনোভাবেই লাগাবে না, একেবারে পর পরই ওকে লাগাতে হবে। দেখো না কি শুরু করলো তারপর।
দেখো দেখো, একবার দেখো, একবার দেখ, একবার দেখ, একবার দেখ,
পাগল তুই? হ্যাঁ, ওই বাবা এসছে ই বানিয়ে দিচ্ছে।
দেখ ই।
ওই দেখ বাবা ই বানিয়ে দিয়েছে।
বাবা ই বানিয়ে দিলে কি হবে, ওর সেটাও পছন্দ হয়নি। ঘড়ির কাঁটা যেই 9:30টায় পৌঁছলো, আমরা তো বেরিয়ে গেলাম রেডি হয়ে একেবারে স্কুলের উদ্দেশ্যে। কিন্তু আজকে আমার মাথার মধ্যে একভাবে ঘুরে যাচ্ছিল সেই দিনটার কথা, মানে 7ই আগস্ট 2016। আমি একটা ধবধবে সাদা শাড়ি পরে খুব সেজেগুজে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম সেই অনুষ্ঠানটা করতে, যেটার কথা রাকেশ তোমাদেরকে বলল। আর সেই দিনই দেখা হলো প্রথম দুজনের। তারপর থেকেই শুরু হলো আমাদের একসাথে পথ চলা। এরপরে দেখতে দেখতে 9টা বছর কেটে গেছে তো ঠিকই, কিন্তু আজও কিন্তু সেই একই কথা মনে হয়। সারাটা জীবন যেন এইভাবেই আনন্দ করে আর অবশ্যই একটু ঝগড়া করে আমরা যেন খুব ভালোভাবে দিনগুলো কাটিয়ে দিতে পারি। ঝনককে আজকে স্কুলে আমি নিয়ে যেতে পারিনি, এত জল হয়েছে ওইদিকে, কেউ যেতে চাইছে না জানো তো। তারপরে বাধ্য হয়ে ঝনক ঝনকের মোমোর সাথে স্কুলে গেছে। আর এইদিকে চেরি সোনাটা এসে গেছে স্কুল করতে, পড়াশোনা করবে তো, দাঁড়াও এই তো বয়স এসে গেল, আর কটা দিন একটু আরাম করে নিক। আর এখন থেকেই পড়াশোনার কথা বলে কেন শুধু শুধু বিড়ম্বনায় ফেলবো বলো তো? দাঁড়াও একটু আদর খেয়ে নিক, এখন তো ওইটারই বয়স।
এখন দায়িত্ব পড়েছে এইটাকে আর এইটাকে সামলানো। চেরি, ঝনক দাদা স্কুল থেকে চলে এসেছে। আর ঝনক, তুমি চেরির ঝুটিগুলো কাউন্ট করো।
1 2 3 4।
4 ঝুটি বেঁধেছে, 4 ঝুটিস, 4 ঝুটিস, 4 ঝুটিস।
না না,
স্কুল করে এসে এই দুটোকে নিয়ে একটু খেলা করছিলাম।
ঝনক, তুমি স্কুলে গিয়ে কি ফ্রুট জুসটা খেয়েছো?
না।
কেন?
মিনি বিস্কুট দিয়েছে ম্যাডাম, কি দুষ্টু।
এ মা, এরকম বলতে নেই। কি বিস্কুট দিয়েছে? Mini biscuit?
হ্যাঁ ম্যাডাম দুষ্টু।
ওর কথা শোনো শুধু, ম্যাডাম নাকি দুষ্টু। আসলে আজকে আমি ওকে স্কুলে না রিয়েলের জুস দিয়ে দিয়েছিলাম। আসলে এখন তো ফলের রসটা দিচ্ছি না, ঠান্ডা লেগেছে বলে। আমি বুঝতে পারিনি ওইটা স্কুলে খাওয়া বারণ, তাই জন্যই ম্যাডাম ওকে মেরি বিস্কুট দিয়েছিল। আর ও তো একদম মেরি বিস্কুট খেতে পছন্দ করে না। আসার পরে একভাবে এই বলে যাচ্ছে ভাবো। আর তার সাথে দেখো ওর মুখের অঙ্গভঙ্গিগুলো। সন্ধে হয়ে যাওয়া মানেই বৃহস্পতিবার রাকেশের ক্লাসের টাইম হয়ে যাওয়া। আর রাকেশ তো ক্লাসের আগে একটুখানি কিছু না খেয়ে গেলে খুব খিদে পেয়ে যাবে। পেটে খিদে নিয়ে কাজ করাটা একটু টাফ, তাই জন্য ওকে একেবারে প্লেট সাজিয়ে দিয়ে দিলাম।
বাবা ওটার সাথে মেখে খাবো। ওটা বাবা বাবা ওটা বাবা ওটার সাথে মেখে খাবো।
ওরে হ্যাংলা, তোর লজ্জা আছে? হ্যাঁ, কোথাও একটুখানি রেস্টুরেন্টে নিয়ে যাবে, একটু আজকের দিনটাকে দাঁড়াও ধরো বসো, একটু সেলিব্রেট করবে, সেখানে নিজে বসে বসে এখানে সব গান্ডে পিন্ডে খাচ্ছ।
বাবা
আজকে কিসের দিন? আজকে তোমার আনন্দের দিন, যে আজকে তুমি আমাকে পেয়েছিলে আজকে দিনটার জন্য,
দাও বাবা
ইস, আমার জীবনটা
কিন্তু আমার তো আনন্দের দিন না।
বাবা।
হেল হয়ে গেল সারা জীবনের জন্য।
এইরকম মজা আমাদের চলতেই থাকে জানো তো, বেশ এনজয় করি কিন্তু আমরা এগুলোকে। ঝনক সবাইকে এতটাই আপন করে নেয়, ওর সাথে যদি কারোর দেখা হয় ওকে একটু আদর না করে বা ওর সাথে একটু কথা না বলে যেতে পারেই না। দেখছো কোলে চড়ে বসেছে। এইবারে দুগ্গা দুগ্গা করে ও পড়তে যাক। এখন এইখান থেকে এইটুকু বেরোলেও দুগ্গা দুগ্গা বলতে হয়। রাস্তার যা অবস্থা দেখো তোমরা, সবাই জানো যদিও, তাও একটু দেখাই। সারাদিন ধরে একঘেয়ে খাওয়া দাওয়ার পরে রাত্রিবেলা রাকেশ বলল কি খাবে বলো। আমি তো অনেকবার ধরেই বলছিলাম বাড়িতে খাবার আছে খাবো না কিচ্ছু, ওগুলো নাহলে নষ্ট হবে। ও বলল না, স্পেশাল দিন যখন একটু কিছু স্পেশাল খাওয়া যাক। চলে এলাম এম্পায়ার অফ বিরিয়ানিতে। ওখানে আজ থেকে ওদের উদ্বোধন হলো একটা ছোট কাউন্টার। আর যেহেতু উদ্বোধনের দিন গেছি, এটা কমপ্লিমেন্টারি ছিল, মানে একটা করে কোল্ড ড্রিঙ্কস সবার জন্য। এবারে রাকেশের কথাটা শোনো।
বেসিক্যালি আজকে আমাদের লাভ অ্যানিভার্সারি উপলক্ষে এটা ওপেন হলো। চলো।
আরও কিছু চলো।
সারাদিন তো সেরকম স্পেশাল কিচ্ছু খাওয়া হয়নি। রাত্রিবেলা অ্যাট লাস্ট আমরা বিরিয়ানিটা কিনে আনতে পেরেছি, কিন্তু আর কি দুধের স্বাদ ঘোলে মেটানো যাকে বলে। বিরিয়ানি তো কিনে এনেছি, কিন্তু বিরিয়ানিটা দেখো,
আলু বিরিয়ানি। আর আজকে রাত্রিবেলা আমি বিরিয়ানি খাবো আর ও ভাত খাবে। দেখো
আসলে হেলদি হয়ে যাচ্ছে তো, ওই জন্য আমাকে বললো যে তুমি খাও বিরিয়ানিটা, আমি ভাতটা খেয়ে নিচ্ছি।
কখন বললাম?
তাই তো বললে
ইয়ার্কিটা কম মারো, দাও
ভাত খাও।
অর্ধেক অর্ধেক।
ওই চেহারা নিয়ে ও বিরিয়ানি খায়।
দেখা যাক কে কতটা খেতে পারি। আমি শুরু করলাম, হ্যাঁ তুমি খাও, ভাত খাও।
দাও একটু, একবার টেস্ট করতে দাও অন্তত, তারপরে তুমি খাও।
তোমরা কিন্তু একদমই ভেবো না ওই বিরিয়ানিটা পুরো আমি একা খেয়েছিলাম। ওই বিরিয়ানিটা আমি আর রাকেশ হাফ হাফই খেয়েছিলাম। আমাদের ওরকম আড্ডা পিছনে লাগা সবসময় লেগেই। একটা কথা তোমাদেরকে বলি, এম্পায়ার বিরিয়ানির একটা কাউন্টার হয়েছে ঠিকই, কিন্তু আমাদের না টেস্ট একদমই ভালো লাগেনি, এত শুকনো গলায় আটকে যাচ্ছিলো। আমরা তো চিকেন বিরিয়ানি পাইনি বলে অগত্যা আলু বিরিয়ানি নিলাম। চিকেন বিরিয়ানি চাইছিল 170 টাকা, আর আলু বিরিয়ানিটা নিয়েছে 120 টাকা। কোয়ান্টিটি ঠিক আছে, কোয়ালিটি ঠিকঠাক আছে, কিন্তু টেস্ট মোটেই ভালো লাগেনি, একেবারে মানে ড্রাই। মনে হচ্ছে এটা খেয়ে আমাদের কালকে কোনো রকম প্রবলেম হবে না, এটা একটা বাঁচোয়া। আর আমার নাকের নিচে ভেবো না কিন্তু তোমরা আজে বাজে কিছু জিনিস, এটা ওষুধ লাগিয়েছি, এত ব্রণ হচ্ছে ইদানিং, বুড়ি হতে চললাম এখন নাকি ব্রণ হওয়া শুরু হয়েছে। যখন কম বয়স ছিল তখন ব্রণ হতো, এখন বুড়ি হতে চললাম এখন নাকি ব্রণ হচ্ছে। চলো আজকের ব্লগটা এখানে শেষ করি, আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করবো। Good night.